একটি গাছ একটি প্রাণ। পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অবাধে গাছ কাটার ফলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে, ফলে সময় মতো বৃষ্টি হচ্ছে না, পাশাপাশি গরমের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে কালিয়াগঞ্জের বেশ কিছু যুব সমাজ একত্রিত হয়ে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে বেশ কয়েকটি গাছ লাগানো হলো এদিন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, স্থানীয় কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ সহ আরও বেশ কিছু কাউন্সিলরেরা। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা কি জানালেন, শোনাবো আপনাদের।
আজকে যে গাছ লাগানোর পরিকল্পনাটা অ্যাকচুয়ালি কালিয়াগঞ্জ পৌরসভারও না, এটা আমাদের কালিয়াগঞ্জের কিছু ছাত্র যুব সমাজেরই 50-60টা ছেলে মিলে এই প্রোগ্রামটা নিয়েছে। আমাকে ইনভাইট করছে, আমি আসছি। এদেরকে উৎসাহ করলাম যে এক অনুভব উদ্যোগ। আজ আপনারা যেভাবে চারদিকে যেভাবে গাছ কাটা হচ্ছে, এই ছাত্র সমাজ, যুব সমাজ যদি না ছুটে আসে গাছ লাগানোর দিকে, তাহলে হয়তো এক সময় গাছই দেখা যাবে না। আর এই গাছ না থাকাতে দেখবেন বৃষ্টি, আজ আমাদের ভাদ্র মাস শেষ, আশ্বিন মাসে ঢুকছে, তাও 37 ডিগ্রি 38 ডিগ্রি গরম। গাছ আমাদেরকে লাগাতে হবে। আর কথাতেই আছে, একটি গাছ একটি প্রাণ। সেইভাবে মানুষের সংখ্যা, প্রাণীর সংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু গাছের সংখ্যা কমে যাচ্ছে। আমরা কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে পৌরপতি হিসাবে আমি সমস্ত, শুধু কালিয়াগঞ্জবাসী না, সমস্ত বাংলা ভারতবাসীকে আমি অনুরোধ করব, গাছ লাগান, প্রাণ বাঁচান।
Bureau report, news today.